সাপে কাটে বেড়ে গুরুজু মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামাজিরি কে সাপে কাটিরে গুরুজো। মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামাজিরি কব বেনামাজির কবরে তে ঘোর হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে বেনা মাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে গুরুজ দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরুজ আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটবে গুরুজো মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেহনা মাঝি সাপে। সাট বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝি রিক বোমাজির কেতে ভয়ঙ্কর সা পেচাইয়া ধরবে তখন সেইখানে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামুর মারবে পা হার ভেঙে ফেলবে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে বেনামাজি সইবে বলকে মনে সাপে কতি বে গুরুজু মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি কে সাপে কতি বেড়ে গুরুজু মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই এইখানে বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে উঠাই খুঁড়াইয়া বারে বারে ধ্বংস করবে একটু নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংস করবে একটু নাহি শান্তি পাবে বেনামাজি সইবে বহ মনে সাপে কাটি বেড়ে গুরুজু মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামা জিরি কে সাপে কাটি বেড়ে গুরুজু বেরে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামা জি রি কে অন্ধ ফের সুরুজ ধারায় আগাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে অন্ধিবে আঘাত করবে কঠিন ভাবে কাতর হবে একটু নাহি পানি পাবে পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে বেনামাজি সইবে বলো কেমনে সাপে কাতি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নমা কবরে রে কে সাপে কাতি বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো কবরে। আরো কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আদাবের পর আসবে আজ সেইখানে আর কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আজবের পর আসবে বৈশা রাত্রি হতে ঘুর অন্ধকার হবে বৈশা রাত্রি হতে ঘুর অন্ধকার হবে বেনামাজি সইবে বলো কে মনে সাপে কাটে বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো নামা জিরি কে সাপে কাটে বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেনামা জিরি কে বেনামাজি যারা হবে যাহা নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে বেনামাজি যারা হবে জাহান্নামে নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে নারী ভুরি গলে গলে পড়বে রে সাপে কাত বরে গুরুজো মারে বেরে কঠিনা যাবো হয়ে বে সেনামা জি রি কে সাঁপে কাতেবেরে মারে বেড়ে কঠিনা যাব হয়ে বেসো বে নামা জি রে কঠিনা যাব হয়ে বেশো বে নামা জি